নমস্কার, বাংলার রাজনীতি আপনাকে স্বাগত। আজকে Amit Shah এসেছিলেন বালুরঘাটে। ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সমর্থনে ইলেকশন র্যালি করলেন বালুরঘাটে। আজকে ইলেকশন র্যালি থেকে Amit Shah কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah আজকে বাংলায় 30টি আসনের কথা বলেন। বলেন যে বাংলায় যদি বিজেপি 30টি আসন জেতে তাহলে সমস্ত রকমের অনুপ্রবেশ বন্ধ করে দেবেন, এটি মোদির গ্যারান্টি। এবং এনআইএর উপরে আক্রমণ প্রসঙ্গেও Amit Shah কথা বলেন। এখানে অমিত শাহকে আক্রমণাত্মক ভঙ্গিতে দেখা যায়। যারা এনআইএর উপরে আক্রমণ করেছে তাদেরকে উল্টো টাঙিয়ে সোজা করে দেওয়ার কথা তিনি বলেন। তিনি এও বলেন যে ভোটের বাটনে, পদ্মফুলের বাটনটি এত জোরে দাবাবেন শখ যেন মমতার গায়ে লাগে। কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিজেপি যদি 30টি সিট জেতে পশ্চিমবাংলায় তাহলে সমস্ত রকম অনুপ্রবেশ বন্ধ করিয়ে দেবেন। আমার প্রশ্ন হলো, বিজেপি যদি 30টি সিট নাও জেতে তাহলে কেন অনুপ্রবেশ বন্ধ হবে না? পশ্চিমবাংলা কি ভারতের অংশ নয়? পশ্চিমবাংলা কি তার স্বরাষ্ট্রমন্ত্রকের অধীনে আসে না? বর্ডার ইস্যু কি রাজ্য দেখে? বর্ডার ইস্যু তো কেন্দ্র দেখে। বিজেপি যদি পশ্চিমবাংলায় একটিও সিট না পায় তাহলেও তো অনুপ্রবেশ বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল এতদিন। সাহায্যে এটা ইলেকশন গিমিক বলেও মনে হলো না। আমরা চাই পশ্চিমবাংলায় বিজেপি যদি একটি সিট নাও জেতে তাও অনুপ্রবেশ বন্ধ হোক। আমরা পশ্চিমবাংলাবাসী এই অনুপ্রবেশের জ্বালায় জর্জরিত। পশ্চিমবাংলা জনঘনত্বের সব থেকে উপরে উঠে এসছে শুধু এই অনুপ্রবেশের জন্য। এবং এই অনুপ্রবেশের কারণে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি দ্রুত চেঞ্জ হচ্ছে এবং এই দ্রুত ডেমোগ্রাফি চেঞ্জ হওয়ার কারণে বিদেশি শক্তি এখানে আস্তানা করছে এবং বিদেশি শক্তি এদের মাধ্যমে ভারতের ক্ষতি করার চেষ্টা করছে। তার নিরন্তর এই প্রচেষ্টা চলছে। অমিত শাহজির কাছে আমার বিনীত অনুরোধ, বিজেপি যে কটাই সিট জিতুক, কাঙ্ক্ষিত হোক অনাকাঙ্ক্ষিত হোক, এই অনুপ্রবেশ অবশ্যই বন্ধ করা দরকার। বাংলাদেশ থেকে এই অনুপ্রবেশ অবশ্যই বন্ধ করা দরকার। দর্শক, আপনার কি মনে হয় এই ব্যাপারে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর উৎসাহ বর্ধনের জন্য লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।